নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চলে এসেছি আপনাদের সামনে। তো প্রথমে আমার লুকটা দেখে নিই, তারপর মেকআপ করিনি, শুধু একটু শাড়ি পরেছি, একটা হার পরেছি, এইরকমই একটু সিম্পল সেজেছিলাম। তো এটা তো বলিনি যে আমি কোথায় যাচ্ছি। তো এটা আমার ননদের বাড়ি যাচ্ছি, মেজো ননদ। তো অনেক দিন যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেরিয়ে পড়েছি দেরি না করে, অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। তো অটোতে করে যাচ্ছি এখন। খুব একটা দূরে নয়, কাছাকাছি হবে। তো এই একটা অটো পাল্টাবো আর একটা টোটোতে বসলে হয়ে যাবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি সিম্পলি সেজেছিলাম, তো আমি মেকআপ অতটা ভালো করতে পারি না, তো যেটুকুই পারি করার চেষ্টা করি, তো সাজতে তো হবে। তো এদিকে মিষ্টি নেওয়ার কাজ চলছিল, এদিকে মিষ্টি দোকানে চলে এসেছি। আর ভ্যারাইটিস অনেক রকম মিষ্টি আছে, তো বেছে বেছে দেখে ওই যে কমলাভোগ আছে, কমলাভোগটা নেওয়া হয়েছে। আর আমাদের খাওয়ার জন্যে এটা বললো যে ভেজ কি স্যান্ডউইচ না কি একটা বললো। তো এদিকে একটা কেক নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার ননদের ছেলের জন্মদিন তার দুদিন পরে, তো ওই জন্য আমরা একটা কেক নিয়ে যাচ্ছিলাম। আর একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়েছিলাম, আর মিষ্টি তো নিয়েছিলাম। আর ওদের দোকানে বসেছিলাম, গিয়ে ওখান থেকে গাড়ি ধরে তারপর ওদের বাড়িতে যেতে হবে। তো বসে বসে ভাবলাম একটু চা খেয়ে নিই। তো চা খেয়ে নিচ্ছি, অনেকটাই দেরি হচ্ছিলো, গাড়ি পাওয়া যাচ্ছিলো না। তো ওদিকে গ্রামের দিকে ভেতরে যেতে গেলে ওই খুব একটা গাড়ি পাওয়া যায় না, অনেকটা দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু দেরি হয়ে গেলে খুব একটা গাড়ি পাওয়া যায় না। তো পাড়ার দিকের তো ওই জন্য ভেতরে গাড়ি ঢুকতে চায় না খুব একটা। তো এদিকে বসে চা খাওয়ার পালা চলছে, আর গরমেতে চা খাচ্ছিলাম, তবে আমার খুব বুকেতে খুব কষ্ট হচ্ছিলো ঠান্ডাতে। এত ঠান্ডা লেগে গেছে, এখনও ঠান্ডাতে আমি কথা বলতে পারছি না, খুবই শরীর খারাপ আমার। তো যেহেতু ভিডিও করতে হবে তাই করলাম। আমি অনেক দিন একদিন রিলও করছি না, খুব শরীরটা খারাপ, এত আমি কিছু করতে পারছি না। তো এসব কথা থাক, পরে হবে। এদিকে সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম যে বাজারটা কেমন। তো এই বাজারটা এইরকমই, আর প্রায় বন্ধই হয়ে গেছে সব দোকানপাট। তো তাও ভাবলাম ছেলেকে নিয়ে একটু ঘুরিয়ে দেখিয়ে আনি আর আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। গ্রামের দিকের হাট এমনই হয়, তো এরকম পেতে পেতে দোকানদাররা বসে। তো আমার তো ভালোই লাগে এইরকম হাটগুলো। তো আমার ছেলেকেও দেখাচ্ছিলাম। আর ওই দিকটা মাছ বাজার আছে, প্রচুর জল টল পড়ে আছে বলে ওই দিকটা আর যাইনি। তো অনেকটা দেরি হয়ে গেছে, তাও যেতে পারছি না শুধুমাত্র গাড়ির জন্যে। আর খুব প্রচণ্ড গরমও পড়েছিল। গরমের মধ্যে এক জায়গায় বসে না থেকে ওই জন্যে ছায়াতে এই দিকটায় এসে একটু ঘুরে বেড়ানো ভালো লাগছে একটু। আর দোকানপাটগুলো আমার ছেলেকে দেখাচ্ছিলাম, ও বেশ ভালো এনজয় করছিল। তো এদিকে চারিদিকে সব বসে আছে, সব প্রায় বন্ধ হয়ে গেছে। যখন তাড়াতাড়ি হলে সব কিছু খোলা থাকে, আর দেরি হয়ে গেলে সবাই বন্ধ করে দেয়। দু চারটে কি খোলা থাকে, ওরা হয়তো একটু পরেই বন্ধ করে আবার চলে যাবে। তো আমার নন্দাইদের দোকানে এসে বসে আছি আমরা। আর সামনে একটা চা স্টল আছে, ওখান থেকে অনবরত চা খেয়েই যাচ্ছি। আর যেহেতু আমার ঠান্ডা লেগেছে আর ভালোই লাগছিল। তো এদিকে ননদের বাড়ি চলে এসেছি। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। টাটা।